এমন ঢেউ দেওয়া হবে এই জন্য মাত্র এক নম্বর সিদ্ধান্ত দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহাবিপর্যকরা বাকি আছে ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা মাস পিপলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস্ক পিপল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাড়ি সাহেব বলেছিলেন রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায় আমরা অযথ না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের দিকে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাভীন মারা যাচ্ছে যে দেশের মানুষ

কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মুক্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মুক্তি স্থাপন করেন এক মুক্তি মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের প্রায় মাত্র মুসলমানদের ভূমিতে কোন মুক্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ রহিদের উত্তাস আমরা অবাকের উত্তাস করি আমরা ওমারের উত্তাস আমরা আলীর উত্তাস আমরা বদল হাতিয়ার আমরা খালদের হাতিয়ার আমরা অহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু সাহেবকে কোথা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার পরে আমরা নই তাহলে ভাই আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসন অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের মের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা করা হোক এই পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু রাশিয়ার লেলিনের বাহাত্তর বিভক্তি যদি দিয়ে তুলে সাগর বিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই উচ্ছে তো আসতে হোক কালকে হোক উঠিয়ে সেটাই দুই সামনে নিচ্ছে করে এখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে কাকে পায়খানা করবেন তা আমরা দেখতে চাই না কোনটাকে মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাস্তি জানেও মাস্তির বামেও মাস্তি যেখানে আল্লাহ পরে ধনী হবে যেখানে আল্লাহ করা হবে সেখানে মুনি মূর্তি দেখতে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে খোলাই করে কার ভাস্কর্য নামে মুদ্রে স্থাপন করতে দেওয়া হবে না যদি লড়াই করতে হবে হয়তো সবাই রাজি আছে ইনশাআল্লাহ দেশের একটা কি লড়াই যদি আপনি বন্ধ করেন কোন কর্মসূচি থাকবে না এই পর্যন্ত কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মসূচি নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এই তো মাত্র এক নম্বর সিগন্যাল দুই নম্বর পার্টি হয়ে গেছে দশ নম্বর মহাবিপাশের কথা হবে মহাবিপদ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব ঘন্টা করে যাবে ওখানে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি পুজো আন্দোলনে অংশগ্রহণ দান করুন ভবিষ্যৎ যখন যাগ দেওয়া হবে সবাই আগে আছেন ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসবো আহামদুলিল্লাহ শেষ করছি যারা সহজে করতেন খাস করে প্রশাসন আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমরা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ আমিন